কেউ কেউ বলে উনি 15 বছর কোথায় ছিলেন? আরে বেটা, 15 বছরের মধ্যে তো গত 2016 সন পর্যন্ত তো আমি জেলা প্রেসিডেন্ট। এই আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগ 2009 ক্ষমতা আসে, আওয়ামী লীগ আসার পরে 7 বছর তো ময়মনসিংহ জেলার প্রেসিডেন্ট আমি। তারপরে 18-তে ইলেকশন করছি, করছি না? তারপরে আমি যে এই থানার আমি আহ্বায়ক ছিলাম না, প্রেসিডেন্ট ছিলাম না? আচ্ছা, এখন বলেন আপনারা, এই যে গায়েবী মামলা আরম্ভ হইলো 2015 সন থেকে, গত সরকার ডাইনে বাঁয়ে মানুষের নামে গায়েবী মামলা দেয়। একটা মানুষ রয়েছে গাজীপুর, এর নামে ঢাকা হালুয়াঘাটে মামলা হয়, হয়েছে না? সারা দেশে হয়েছে। এখন ঘটনাচক্রে আমি শুধু হালুয়াঘাটের এমপি ছিলাম সেটা না, শুনেন আপনারা সবাই, হালুয়াঘাটের এমপি ছিলাম সেটা না, আমি যেহেতু একদিনের জন্য হইলেও আর 7 বছরের জন্য হইলেও ময়মনসিংহ জেলার উত্তরের সভাপতি ছিলাম। এখন উত্তরের যতগুলি থানা, পৌরসভা, ইউনিয়ন, দক্ষিণে যতগুলি ফুলবাড়িয়া, মুক্তাগাছা, ভালুকা, ত্রিশাল, সবাই কিন্তু আমার কাছে হাইকোর্টে মামলা লয়ে গেছে, তারা আমার এলাকার লোক। আমি আফজাল খান একজন বলতে পারবে না, মুক্তাগাছা উপজেলা চেয়ারম্যান পর্যন্ত, ফুলপুর, তারাকান্দা, মুক্তাগাছা, এসব ফুলবাড়িয়া উপজেলা চেয়ারম্যান তারাও বলতে পারবে না যে আমরা 5 টাকা দিচ্ছি ইলেকশন তাদের মামলা করার জন্য। খালি কাগজের জন্য যে খরচটা হয়, 40 জন, 50 জন, 60 জন আসামি তারা জামিনে লেগে গেছে, তাদের জন্য 2000, 2200, 2500 কাগজের উপরে। এই খরচ ছাড়া কোনো মায়ের পুত নাই করতে পারবে যে আমার টাকা দিয়ে মামলা করাইছে। আমার পকেটের পয়সা দিয়ে আমি করে দিছি মামলা। তারপরেও এখানে ভাগাভাগি করছে, এই হালুয়াঘাটের লোকজনের ভাগ করছে, আফজাল খানের দিয়ে জামিন করালে হের নাম হইব, আমি এম করে তোমরা মাল, আমি করালে এই রবিবারে, হেরটা পরে রবিবার, পরে শনিবার লাগা হের জামিন হয় না। পরে আমার কয় একটু করে দেন। ইমরান সালেহ প্রিন্সের জামিন কে করাইছে তারা জিজ্ঞেস করবেন। আলী আসগরের জামিন কে করাইছে? আমি করাইছি। হাইকোর্টে যখন আলী আসগরের জামিন করাই, জজ সাহেব রেজাউল, এখন আপিল বিভাগে রেজাউল হক কয়, কে? কি নাম আপনার? আলী আসগর। হ্যাঁ, কোথায় বাড়ি? হালুয়াঘাট। কি বাবা? আমি বলছি উনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, এমপি ইলেকশন করছেন, হ্যাঁ, উনি একজন সম্ভাব্য এমপি প্রার্থী। কয়, দিব না জামিন। আপনি ওইখানে ইলেকশন করবেন, সে কেন ইলেকশন করবে? দিব না জামিন। আলী আকবর পারলে ফিট, আলী আসগর ফিট হয়ে যায় অবস্থা। আমি জজ সাহেবরে কইছি, না, না, ঠাট্টা করছে জজে আর কি। ইমরান সালেহ প্রিন্সের জামিনটা কে করছে হাইকোর্টে? আফজাল খান বলছে আপনাদের সবার সামনে, একটু পরে মাগরিবের আজান দিবে, ওখানে মার্কাজ মসজিদ সাক্ষী রেখে বললাম, ইমরান সালেহ প্রিন্সের জামিন কিন্তু আফজাল খান করাইছে।
বড় বড় কথা বলে কয়েকটা লোক এখানে তার খেলাফত লইছে, ইজারা লইছে, থানা আর ইউএন অফিস, থানা ইউএন অফিস কন্ট্রোল করে। আমার কিন্তু কোনো খলিফা নাই। এই যে আমার আপন চাচাতো ভাই, আমার বাবার মায়ের পেটের ছোট ভাই ছেলে, একাধিকবার ধরে সে জনগণের এই আওয়ামী লীগের আমলে বারবার নির্বাচিত চেয়ারম্যান। আপনারা অনেকে তারা চিনেন না, তার নামে কেউ কইতে পারবো না আমি এমপির ভাই, এই কথা কয় না। আমি টিএস খানের ভাই, তো আমি আফজাল খানের ভাই, কেউ চিনে না, জানে না, পরিচয় দিতে হয় না। আমরা সেইভাবে চলার চেষ্টা করছি। আজকে যারা বড় বড় কথা বলে, হ্যাঁ, ওই যে বললো না চামচিকা, চামচিকাও মনে করে হাতি গাতাত ফলে চামচিকা বেদা মারে। আমি কিন্তু হন গাতাত পড়ছি না। দোয়া করেন আমরা কেমনে হাঁটা লাগে, কেমনে পায়ের মধ্যে কাটা না বিন্দে হাইল্লা না লাগে, কিন্তু যা মতো যেমন যায় এই পথ আমরা চিনি। যাক, এখনই আজান হবে। অনেক কথা বলার ছিল, সাহেবরা সবাই কইছে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত ছোট করে বক্তৃতা দিব। কোন কোন সাহেবরা লম্বা বক্তৃতা দিয়ে সময় গেছে গা। যাক, হ্যাঁ, ভবিষ্যতে আবার দেখা হবে, আবার কথা বলার সুযোগ হবে। আমাদের লোকজন জায়গায় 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 যাচ্ছে। আমি সবাইরে বলে দেই, পদের জন্য একজন রাজনীতি করে, পদ দিব পদ দিব, দলে পদ দিব, কি বিএনপি ছাত্র দল যুব দল পদ দিব। আরেকজন কি কয়, হালুয়া রুটি দেয়। হ্যাঁ, কি দেয়? সেমাই দেয়, চিনি দেয়, সেমাই দেয়। আমি কিন্তু কেউ কিছু দেই না। আমার যারে দাও না হেন দেই, তারে দেই। আমি হারাম খাইও না, হারামের টাকা কামাইয়া কাউরে দেইও না। অনেকে আছে দিতেছে এটা উড়া অ্যালবাম, 2 কোটি টাকা খরচ করবাম, 20 কোটি টাকা উড়া অ্যালবাম। আমি 2 কোটি টাকা খরচ করতাম না। আগে করে দেই, আমি যদি ইলেকশন করে আমি কিন্তু কোটি কোটি টাকা খরচ করার মতো লোক না। আমার পিছিয়ে যদি কেউ মনে করে ইলেকশনের সময় টাকা কামাই পাই, অহন্তে আরেকজনের লাইন ধরুন, আমার লোকের দরকার নাই। ঠিক আছে? আর আপনারা চাইলে আমি ইলেকশন করব, আপনারা না চাইলে আমার তো সারাদিন ঘুরলেও তো লাভ হইতো না, হইব? এইটাই বললাম আপনাদেরকে। অনেক কথা বলার ছিল, অনেক চিন্তা করছিলাম, আবেগ বেশি হয়ে গিয়ে বালুর ইজারা হয়ে গেছে গা, বালু মহাল, সেটার মধ্যে বাঘ দেওয়ান লাগবো। বাজার ইজারা হয়েছে, সেটার মধ্যে বাঘ দেওয়ান লাগবো, এইটার মধ্যে বাঘ। আর আরেকটা কি, মামলা দেয়, মামলা দিয়ে দিয়া কয় তোর নামে মামলা দিয়ে অজ্ঞাত 50 জন, অজ্ঞাত 60 জন টেহা দিয়ে না তোর নাম লিখে। এই ব্যবসা আরম্ভ হয়েছে হালুয়াঘাটে, যারা দেখবেন আপনারা।
যারা থাকেন সবাই। আজকে আমি থানা দারোগারে বলছি, একটা এরকম কাজ করবেন না। আরেং, সায়েম, মেয়র খুররম, এরা অপরাধ করে থাকলে তাদের অপরাধের বিচার হবে, কিন্তু ওই যে আরেং, সায়েম, মেয়র আর অন্য নেতারা, চেয়ারম্যানরা অমুকের বাড়ির মুরগি চুরি করছে, এই মামলা দিলে কিন্তু আমি মানতাম না। কি? সবাই মানেন আপনার এই কথা? কারণ কালকে তারেক সাহেব বলছে যে আমাদের বিরুদ্ধে, এই দলের বিরুদ্ধে আমরা খুব অসুবিধায় আছি। 2007 সনে আর্মি দিয়া 1/11 করে আমাদের ম্যাডামরে অ্যারেস্ট ট্যারেস্ট করে আমাদের করছে, আমরা তখন থেকে বিরোধী দল। মানে উনি কালকে বলছে যে আমি বলে দেই, আজকেও আমরা এখনো বিরোধী দলে আছি। আমরা ক্ষমতায়, কেউ কেউ ভাবতেছেন এটা ভুল। আপনারা যদি মনে করেন আমরা তো ক্ষমতায় গেছি গা, আপনাদের মারাত্মক ভুল এটা। এই কারণে কিন্তু আমার এই যে এখনো পিঠে দাগ আছে, এই যে আমার কোমরের হাড্ডি ভাঙছে, এই কারণে আমার মা আপনাদের নেত্রী 6 বছর 7 বছর জেল খাটছে, হ্যাঁ, ওনারা খাটছে। এই আপনারা চুরি চেঁচামি করার সুযোগ দেওয়ার লাগে না। কথাটা বুঝতে পারছেন? কে এত আসতে গেলে লেগা, বুঝছো তোমরা সবাই? এখন আপনাদের আশেপাশে যারা চান্দাবাজি করবার যাইবো, এটা করবার যাইবো, সিধা রিপোর্ট করবেন। কারণ না বললে আমাদের লোকজন আছে, তারা বলবেন। আর এখন কমিটি নাই, যে কমিটি বিগত কমিটি, সেই কমিটির প্রধান কিন্তু আমি, আমি কিন্তু আহ্বায়ক হালুয়াঘাটের এখনো। নতুন কমিটি হয় নাই। প্রিন্স সাহেব বিভাগীয় দায়িত্ব পায়াও কোথাও কিন্তু কমিটি দিতে পারে নাই, শেরপুর, নেত্রকোনা, কোথাও পারে নাই। যার লেগে ওনার থেকে এই পথ নিছে গা। কারণ তোমারে কমিটি দিয়াম, তোমারে কমিটি দিয়াম, আমার গাড়ির চাক্কা নাই, আমার কটা চাক্কা লাগবো, টেহা দাও। হ্যাঁ, আমার পুত্রের বিদেশ পাঠাইয়াম, টেহা দাও, আমার বউয়ের চিকিৎসা করবাম, টেহা দাও। এই ব্যবসা কিন্তু বহুদিন করছে, বহুদিন করছে। আমি একদম সামনে কইলাম, আমার নামে মিথ্যা কথা বলবে, বাজে কথা বলবে, আমি কিন্তু ছাড়বো না। ঠিক আছে? আমরা কেন বিলাই দিয়ে গাল ছাড়ানোর লোক না কিন্তু আমরা। ঠিক আছে? আচ্ছা, আপনারা সব ঠিক থাকেন, ভালো মন্দ বিচার করবেন। আমার ত্রুটি পাইলে আপনার স্বাধীন, আপনার ভিন্ন মতে আমি সম্মান করি। আপনি যদি মনে করেন এই গেলে আপনার বালা, যাইবেন, অসুবিধা কি? আমরা মনে করছি আওয়ামী লীগের থেকে বিএনপি আমরা লেগে বালা, আমরা বাপ বিএনপি চাইছি।